আপনারার দ্বারা একটা উদাহরণ আনলাম। এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এরে চিনে রাসেল ভাই ভাই সাপ। দেশো কি সাপ আইছে?
রাসেল ভাই ভাই।
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষে মারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, লাগাই না।
আমার 6 নাম্বার, আমার 6 নাম্বার যাচ্ছি কই? আমার 6 নাম্বার যাচ্ছি কই? 6 গো, 6, 6 নাম্বার। 6 নাম্বার।
এই তোরে যে এর নয়, এরে কেরে আনছি। এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে। আইয়া কইছে, "আমার ফুলার মাথাটার একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম? আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না।" তাই আমি বললাম, "আচ্ছা, দেখতাছি, এই সময় এক আমার একটা বুট কিনে দাও, মানে বুট, বুট।" তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে, ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরার দেশো। তে এইটারে এবার এরে বেলে মানষে কয়, "তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ।" তে এ আমি আইছি পরে আমারে কইতাছে, ভাইপার সাপ তার কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে। এমনে ফ কইলে বয় হয়। এর লাগি আমি কই, "কি সাপ?" কয়, "বাই বাই সাপ।" তো এইটা এখন ভাইরাল, সারা দেশে এরা মানষে কম বেশি চিনে। একটা ভিডিও হয়, দেখেন মানুষের জীবন কেমনে বদলায়। একটা মাত্র ভিডিও হয়, এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই, সর্বনাশ, যে এ দিকে রে, এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরা 50 টাকা 100 করে দেয়, আর এ আইয়ে কয় বাই বাই সাপ আইছে। এখন দেখুন, এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যাবি। নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা, আপনারা কইতা পারেন যে ব্যারিস্টার সাহেব, আপনি এমপি হইছেন ওকা, আপনি এরে লইয়া কেরে টানাটানি করতাছেন? আমি এরে লইয়া টানাটানি করতাছি, কেরে জানেননি? এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করইন, ইটা চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়া ছাড়ে দিছে না।
আমি এর কেমনে সময় দিতাম না? এরে যারা হয় পাগল।